হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসলাম, এই যে বর্তমানে ঘুর্ণিঝড় রেমাল চলছে। রেমাল বিভিন্ন জায়গায় আঘাত আনছে, ঢাকাতে ওভাবে করে আঘাত হানে নাই, কিন্তু ঢাকাতে তাও পরিস্থিতি অনেকটাই খারাপ। অনেক এলাকা মানে মানে ঢাকার ড্রেনেজ ব্যবস্থা খারাপ জন্য জলাবদ্ধতা হয়েছে এবং প্রচুর বাতাসের কারণে বিভিন্ন গাছ ভেঙে পড়েছে। এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, অন্ধকারে ক্যামেরায় মানে ভালো করে ক্যাপচার হচ্ছে না। গাইজ, আপনারা কে কোন জায়গায় আছেন আপনারা জানিয়ে দিবেন, কারণ বাংলাদেশে আটচল্লিশ পার্সেন্ট টাওয়ারে নেটওয়ার্ক নাই, কারণ কারেন্টের কারণে। আমাদের গ্রামের বাড়িতে আমার চাচা আছে, দাদা আছে, দাদি আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারছি না। নাটোর লালপুর উপজেলা আমাদের কারোর সাথে যোগাযোগ করতে পারছি না। এই যে এখনো দেখেন গাইস, খুব বাতাস। এই যে এই যে আমার পতাকাটা, আমার পতাকাটা বাইরের দিকে দিই তাহলে বুঝবেন। গাইস, এই পতাকাতে ঢেকে যাচ্ছে, কিন্তু ভিতরের দিকে দিতে হবে। আবার ঢাকায় ওরকম বেশি ক্ষয়ক্ষতি হয় না। ঢাকাতে সাধারণ বৃষ্টিও বলা যাবে না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি, একটা সেকেন্ডও থামে নাই, একটা সেকেন্ডও থামে নাই গাইস। এখন দেখছেন বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আমি এই যে বারান্দাতে দাঁড়িয়ে আছি, খুব অবস্থা খারাপ গাইস, বৃষ্টিতে ভিজে গেছে সব। এই যে আমাদের পাশের ছাদে, আপনারা দেখতে পাবেন না ক্যামেরায়, তাও বলতেছি, ওই যে অনেকগুলো গাছ ছিল, মানে টব গাছ, ওইগুলো পড়ে গেছে ওই সাইডে। দেখি ফ্ল্যাশ দিয়ে দেখা যায় নাকি, ওই যে অনেকটা দেখা যাচ্ছে, অনেকটা দেখা যাচ্ছে, ওই যে পড়ে গেছে গাইস। তাছাড়া ওই সাইডে স্টেডিয়ামের ফ্ল্যাগ লাইট আমাদের বাসা থেকে স্পষ্ট দেখা যায়, কিন্তু আজকে দেখা যাচ্ছে না। কিন্তু একটু খেয়াল করলে ওই যে মাঝখানে গাইস। ওকে গাইস, আজকে এই পর্যন্তই, কারণ এখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা, অবস্থা অনেক খারাপ, বৃষ্টি তো চলছেই লাগাতার। আমি আজকে স্কুলে গেছিলাম, আমাদের স্কুলে বেশি ছেলেপেলে আসে না। আমার আমি যে ক্লাসে পড়ি এইটা এইটে এই ইয়েতে আসছিল হচ্ছে নয় জন মাত্র, এই ভালোভাবে ক্লাস হয় নাই। তাও গাইস আজকে এই জায়গা পর্যন্ত থাকে। এই যে দেখেন গাইস, বাতাসে পতাকা উড়ছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ গাইস, আজকে এই পর্যন্তই থাক। আর ঘূর্ণিঝড়ের অবস্থানটা আপনাদের হচ্ছে এই যে এখন ঘূর্ণিঝড়ের অবস্থানটাও দেখিয়ে দিই। এই, এই যে স্ক্রিনের পাশে তাকান, এই যে দেখুন এখন বর্তমানে ঘূর্ণিঝড়ের অবস্থানটি কোথায় দেখতেই পাচ্ছেন। এখন হালকা একটু বজ্রপাত হচ্ছে দেখছি, মানে আকাশে খরা চমকাচ্ছে, বজ্রপাত হবে কি হবে না জানি না, কিন্তু প্রচুর বাতাস গাইস, প্রচুর বাতাস, প্রচুর প্রচুর বাতাস। এই যে গাইস প্রচুর বাতাস, মানে বোঝানো যাবে না, কারণ রাত্রেবেলা ক্যামেরাতে ওভাবে বোঝাও যায় না, কিন্তু সাউন্ড শুনে আপনারা কি শুনতে পাচ্ছেন নাকি জানি না, আর দেখতে পাচ্ছেন। আর ওই যে স্যাডি, স্যাডি এখনই শুয়ে পড়বো। ঠিক আছে গাইজ, আজকের মতন এই জায়গায় থাকুক, আল্লাহ হাফেজ। ফ্যানটা সেরে শুচ্ছি, ফ্যান গাইজ তাহলে থাকুক। মানে আজকে আমার ওরকমভাবে ইনফরমেশন মানে নাই, কারণ ঘরের অবস্থাও খারাপ। দেখুন মানে বারান্দার কাপড় চোপড় এই জায়গায় রাখছি, এই জায়গায় দিছি, মানে স্কুল ড্রেসের অবস্থা খারাপ হয়ে গেছিলো বললে আমি ধুইছি, চুলের অবস্থা খারাপ। ঠিক আছে গাইজ, দেখা হচ্ছে ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।